আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, Nusrat Borka House থেকে আপনাদের জন্য সুন্দর একটা টু পার্ট কালেকশন নিয়ে। এটা হচ্ছে খুব সুন্দর একটা বোরকা, খুব সুন্দর করে স্টোন লেস করা আছে। এখানে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা স্টোন লেস করা আছে, দেখুন খুবই খুবই সুন্দর একটা। স্লিভসে খুব সুন্দর করে স্টোন লেস করা আছে। সিম্পলের মধ্যে আছে না, সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস গর্জিয়াস লুক দেয়, এটা হচ্ছে সেই ডিজাইনের মধ্যে একটা বোরকা। আমাদের এই সুন্দর টু পার্ট বোরকাটার মেটেরিয়ালটা হচ্ছে শিফন মেটেরিয়ালের মধ্যে। যারা শিফন লাভার আছেন তাদের জন্য আমাদের এই বোরকা কালেকশনটা। এটা হচ্ছে শিফনের মধ্যে, বাট ভেতরের ইনারটা হচ্ছে চেরি মেটেরিয়ালের মধ্যে। ভেতরে ইনারটা কিন্তু চেরি মেটেরিয়ালের মধ্যে, ইনারটা হচ্ছে ফুল স্লিভস এর মধ্যে। আপনারা যদি চান শুধুমাত্র কুটিটা পারচেস করতে, কুটিও পারচেস করতে পারবেন। আবার যদি চান টু পার্ট পারচেস করতে, টু পার্টও কিন্তু পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এই বুরকাটার কালারটা হচ্ছে শুধুমাত্র ব্ল্যাক কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা হচ্ছে 52, 54, 56। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এবার এখানে কিন্তু খুব সুন্দর করে বাটাম দেওয়া আছে। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না। কোয়ালিটির ক্ষেত্রে কিন্তু আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করি না, কারণ আপনারা যদি যারা চিটাগংয়ের আপুরা আছেন তারা চাইলে আমাদের আউটলেটও ভিজিট করতে পারবেন। আমার পেজের মধ্যে আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে আউটলেট ভিজিট করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের বোঝার সুবিধার্থে বাটামগুলো খুলে দেখাচ্ছি। দেখুন, এটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু বাটামগুলো খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ভেতরেরটা চেরি ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা বোরকা। আমাদের এই বোরকাটার মধ্যে, আমাদের এই সুন্দর বোরকাটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1800 টাকা। আমাদের এই সুন্দর টু পার্ট বোরকাটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আপনারা যদি চান হিজাব নিতে তাহলে কিন্তু ফুল সেট পড়বে 2000 টাকা। যারা ফুল সেট নেবেন, মানে ইনার প্লাস কুটি প্লাস হিজাব নেবেন, তাদের জন্য কিন্তু একটা চেরি ম্যাটেরিয়ালের নোজ নিকাব গিফট থাকবে। যারা ফুল সেট অর্ডার করবেন, মানে হিজাব, ইনার, কুটি, তাদের জন্য একটা নোজ নিকাব গিফট থাকবে। নোজ নিকাবটার মেটেরিয়ালটা হচ্ছে কিন্তু চেরি ম্যাটেরিয়ালের মধ্যে। হিজাবের ম্যাটেরিয়াল থাকবে দুবাই চেরি ম্যাটেরিয়াল, আর ইনারের ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে, বাট কুটিটা হচ্ছে শিফন ম্যাটেরিয়ালের মধ্যে।
কুটিটা হচ্ছে শিফন মেটেরিয়ালের মধ্যে। যারা আবার শুধুমাত্র কুটি নিতে চান তারা শুধুমাত্র কুটিও নিতে পারবেন। যারা যারা নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন।